প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝখানে আর আগুন নেই। যে আপনারা যে ভাইরাল আগুন ছিল, এই আগুনটা কিন্তু আমাদের মাঝখানে নেই। আমাদের এখানে যে বাবু ভাই ছিল, হ্যাঁ, বাবু ভাইও নাই। আর আমাদের এখানে ছিল যে জুনিয়র মিশা, আসলে জুনিয়র মিশাও নাই। কারণ আমরা গ্রুপ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু কথার কারণে আমরা কিন্তু বিভিন্ন আলাদা হয়ে গেছি। কিন্তু আজকে বলে যে আপনারা জুনিয়র শাকিব খানকে চিনেন, হ্যাঁ, সে আমাদের পাশাপাশি যে সবসময় আমরা যারা কন্টেন্ট করতাম, আজকে কিন্তু জুনিয়র শাকিব খান কিন্তু আমাদের পাশে নাই। কারণ সে তার ওয়াইফ মানে অনেক দিন যাবৎ সে ঝগড়া করতেছে, ঝগড়া করার কারণে কিন্তু ব্যক্তিগত মানে যে ঝগড়া হয়েছে, এই ঝগড়াটা না বলার আপনারা সবাই জানেন, যেটা পুরুষ অঙ্গ আছে সেই পুরুষ অঙ্গটা কেটে ফেলেছে। আমাদের সাথে আছে এখানে আমার আসলে যাকে দেখতে পারতেন সে কিন্তু আমার ভাস্তি হয়, নাম হলো বিন্তি চৌধুরী। বিন্তি চৌধুরী, হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, বলতেছি বিন্দু চৌধুরী, তুমি যে ওই যে জুনিয়র শাকিব খানের সাথে যে কন্টেন্ট করার কথা ছিল, কেন করলে না?
চরিত্র ভালো না।
চরিত্র ভালো না? তুমি কিভাবে বুঝলা চরিত্র ভালো না?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ?
বুঝছি।
মানে কি, এটা কি জুনিয়র শাকিব খানের চরিত্র খুবই খারাপ ছিল?
জি, খুবই।
তাই নাকি? হ্যাঁ। কেন, খারাপ খারাপ প্রশ্ন করতো নাকি?
প্রশ্ন না, আমাকে করে নাই, বাট অন্য মেয়েদের করতো।
কেন, মেসেঞ্জারে কি ডিস্টার্ব করতো না বাস্তবে ডিস্টার্ব করতো? কিভাবে বুঝলেন চরিত্র ভালো না?
চরিত্র ভালো না, দেখতেই দেখা যায়।
মানে দেখতে দেখা যায়। আপনি এটা কিভাবে বললেন যে তার চরিত্র ভালো না? সে এখন মেডিকেল আছে, আপনাকে তার জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, আপনি তা না করে আপনি বলতেছেন চরিত্র ভালো না। কেন, আপনাকে ভাত খেতে নিতে চেয়েছিল? হ্যাঁ?
না।
নিতে চায় নাই?
না।
কে তাহলে চরিত্র ভালো না কেমনে বললেন?
আরে মিয়া, আপনি যেটা জিজ্ঞাসেন যে সত্যি কথাই তো বললাম যে চরিত্র ভালো না।
মানে চরিত্র ভালো না, একটা উদ্দেশ্য তো বলবেন, আপনি একটা ব্যক্তিকে বলতেছেন চরিত্র ভালো না।
উদ্দেশ্য, কোনো বউ এমনি এমনি একটা স্বামীর খারাপ কাজ করতে চায় না। অবশ্যই স্বামীর কোনো অন্যায় ছিল, তার জন্য বউ এই কাজটা করতে বাধ্য।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে বুঝতে ভুল করছি, চরিত্র ভালো না, আমি ভাবছেন কোন জায়গায় গেছে, ভাত খেতে গেছে নাকি এই সেই, এরকম ভাবছি। কিন্তু আসলে শাকিব খানের চরিত্র ভালো ছিল না, সেটা বিন্তির কাছে আমি শুনলাম। শাকিব খান না, জুনিয়র শাকিব খান। আবার 2 দিন পরে বলবেন যে শাকিব খানের কথা বলছে, আমি কিন্তু কারোর বিরুদ্ধে বলি না।